এই দেখো, এটা হচ্ছে বড় মা।
বড় মার সামনের ভিড়টা দেখো, মানুষের ভালোবাসা, মানুষের মানে কি বলবো ইচ্ছা, যে কোনো পরিস্থিতিতেই মানুষ চলে আসে।
একটু ব্লগে নাও প্লিজ।
নিশ্চয়ই নেব, আমার সাবস্ক্রাইবার আমি বলবো না, আমি কোনো বড় হনু নয়, সবাই বন্ধু, সবাই।
আমি তোমাকে লঞ্চ থেকে দেখছি,
মাইকটা মুখের কাছে নে, মাইকটা যাতে মানুষ।
হ্যাঁ, ও সরি সরি সরি, বলো তুমি।
আমি অনেকদিন ধরে তোমার ভিডিও দেখি, লঞ্চ থেকে তোমাকে দেখছি, শুধু হয়েছে কখন।
তো আমরা ফাইনালি বড় মা দেখলাম, আর আমার অবস্থা দেখো বিভৎস ঘেমে গেছি, তার মধ্যেও মানুষ অসভ্যের মতো ঠেলছে, ঠিক আছে? এখানকার ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো, বাট মানুষ আর কোনো অসুবিধা নেই, ঠাকুরের জিনিস নিচে গিয়েই হাত নিয়ে কোনো problem.
Hello everyone, good morning to all. তো আজকে সকাল সকাল আমরা চলে যাব নৈহাটিতে, নৈহাটির বড় মার কাছে। আগের বছর আমরা গেছিলাম, আগের বছর সন্ধেবেলা গেছিলাম, বিভৎস ভিড় হয় সন্ধেবেলা। তো সন্ধেবেলা আজকে যাওয়াটা সম্ভব নয়, কিছু কাজবাজও রয়েছে আর বিভৎস ভিড় রয়েছে। তার কারণে আমরা সকাল সকালই ঠিক করেছি যে সকাল সকাল বেরিয়ে পড়বো, দেন ওখানে ঘুরবো, ওখানে লাইন দিয়ে যে কটা ঠাকুর হয় সব কটা ঠাকুর দেখাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি চলে যাবো উপাসনাকে নিতে, অ্যান্ড উপাসনাকে নিয়ে ওখান থেকে লঞ্চ ধরবো ডাইরেক্ট, আর লঞ্চ পেরিয়ে চলে যাবো একদম নৈহাটিতে। তো চলো আমরা যে যে ঠাকুরগুলো দেখছি বা যেগুলো যেগুলো দেখবো বা কীরকম ভিড়, কীরকম এক্সপিরিয়েন্স, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন উপাসনাকে নিতে যাবো, তো চলো let's go. তো এই যে আমি এখন চলে এসেছি উপাসনাকে নিতে। এই দেখো কী সব আবার কি সিঁদুর ফিঁদুর পড়েছিস নাকি রে?
But আরে টিপ পড়েছি আজকে।
হ্যাঁ মাথায়, হ্যাঁ
আজকে যেহেতু বড় মার ওখানে আছে, সেজন্য ভাবলাম যে একটু ট্রেডিশনাল সাজি, সবসময় তো ছোটখাটো জামা কাপড় পরি, সেই জন্য একটু ভাবলাম সাজি। তো চুল কতক্ষণ, আর আমি শাড়ি পরিনি কারণ এই আগে পাই আগে ঢুকতে পারি।
এই লাকির জন্য, লাকির জন্য প্রসাদ আনবি কিন্তু, ঠিক আছে? লাকির জন্য
আর আমি বেশি বেশি করে সাজিনি because sari পরতাম, কিন্তু আমি নিজেকে সামলাতে পারবো না।
আমিও শার্ট ফার্ট জিন্সের প্যান্ট পরিনি, নর্মাল প্যান্ট পরেছি।
হ্যাঁ ভালোই করেছে, কারণ ওই টাইট জামা কাপড় পরে আর ওই জন্য যাওয়া যায় না।
এরকম এই প্যান্ট ফুল আর
তো আমরা লঞ্চে করে যাবো আমাদের এখান থেকে, আর আমরা বড় মাই দেখবো, আর মেজো মা সেজো মা
একদম একদম লঞ্চে করে, না না একদম সোজা ওই লাইনে সব কটা ঠাকুর দেখবো।
বড় মা এবার তোর ওপর, তুই তো পারিস না হাঁটতে, উত্তেজিত হয়ে যাস। এবার
তুই নিচে, তুই নিচে তো হাঁটতে পারিস চার পাঁচ ঘন্টা, ওটা নয় তো জ্বলে যাবে ভাই।
আমিও পারতে, তুই তো এক্সপোজারটা এক্সপোজারটা তো কমিয়ে রেখেছে। ঠিক আছে চলো লাকিকে এখন ঢুকিয়ে দেখি এদিক থেকে এরকম লাগছে।
হ্যাঁ
হ্যাঁ এই দেখ এবার কতটা ভালো লাগছে। তো এখন আমরা বেরোচ্ছি, এখন আমরা যাবো বড় মার ঠাকুর দেখতে, বাট আমরা পুজো দেবো না, আমি জাস্ট কিছু খেয়েছি, আমি নিরামিষই খাওয়া দাওয়া খেয়েছি, কিন্তু নিরামিষ, তো আমরা পুজো দেবো না, নর্মালি দর্শন করবো, পরে গিয়ে শীতকালে গিয়ে একটা পুজো দিয়ে আসবো।
লাকি, লাকি যাবে নাকি? লাকি দাঁড়িয়ে আছে। হ্যাঁ তো জল খাবার করেছে। আজকে তো শনিবার, এমনি নিরামিষ। তো চলো চলো এখন যাওয়া যাক।
আমার জামাটা খুব সুন্দর, এটা আমি দশমীর দিন পরেছিলাম।
হুম চল, এই এই চল চল লাকি চল।
দেখ দেখ এরা রাস্তা শুয়ে পড়লো, চল। এটা হচ্ছে লঞ্চ ঘাট, আর লঞ্চ ঘাটের সামনের ভিড়টা দেখো, কেউ বাদ নেই, সবাই যাবে। এখন গাড়িটা রাখবো গ্যারেজে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে। বিভৎস লাইন ভাই এখানে, সবাই এখন বড়মার কাছে যাচ্ছে, সবাই পূর্ণ করবে, সে ভালো কথা, কিন্তু বিভৎস ভিড় মানুষের। প্রতি বছরই হয়, প্রতি বছরে। তোমাদেরকে একটা খুব ভালো ইনসিডেন্ট, ভালো না মানে খুব একটা মানে এরকম ইনসিডেন্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা হয়েছিল দু হাজার একুশে, আর দু হাজার কুড়ি থেকে আমি আসা স্টার্ট করেছিলাম। তো দেখো তো সরি, তো দেখো লাইনটা আমাদের একটু দাঁড়িয়ে যেতে বললো, because সামনে প্রচুর ভিড় ভাই।
এই এইটা চলে যাবে না, এটা ছেড়ে দেবে তখন।
হ্যাঁ, এবার ভিড় তো একটু অ্যাডজাস্ট করতে হবে।
ও তো এখন কম ভিড় আছে, সন্ধ্যেবেলাটা হলে আরো বেশি ভিড় হবে।
এখন অনেক কম ভিড় না, সন্ধ্যাবেলা আরো ভিড় হয়, বাট আমরা টিকিট কেটে নিয়েছি। ভিড়টা দেখো শুধু সকাল, না না ওটা হেজি লাগছে। ভিড়টা দেখো শুধু সকালের থেকে কমই, রাতের থেকে কম ভিড়। তো চলে যাবে, চলে যাবে, চাপ নেই।
ঠিক আছে চলে যাবে।
আর ঈশ্বরের এই দিক দিয়ে যাবো, চলো চলো চলো। বড় মার জন্য এইটুকু ভিড় চলতা হয় নাকি বল?
এটা কোথায় ভিড়?
বোবা না না, এইটাও ভিড় ভাই,
কোনো ভিড়ই নেই।
কি গরম। এই হচ্ছে গঙ্গা আর এই হচ্ছে আমাদের লঞ্চ। সৌনক বোধহয় বোবা বোবায় ধরেছে সৌনককে,
তোকে বোবাই ধরেছে, বোবা ভূত। আর শুধু উল্টো পাল্টা নোংরা কথা, যা তা কথা।
এক চড় মেরে দেবো।
কোথায় ফোনটা ধরছে দেখো না,
না না ভালোই তো ধরেছি।
ধরো। দেখো ভিড়টা। তো এই দেখো আমরা লঞ্চে উঠে পড়েছি। লঞ্চটা কিন্তু দেখার মতো তাই তো, মাইকেরটা ঢুকে গেছে নে লঞ্চটায় ভিড়টা
লঞ্চ না, এটা জাহাজ,
দেখো, দেখ ভিড়টা দেখো,
এটা হচ্ছে জাহাজ গাইস। সবাই প্রচুর বড় একটা এক্সপোজারটা অন্ধকার করে রেখেছে।
চলে যাবে চলে যাবে, লঞ্চটা চলে যাবে পাগল কেন?
কালি কালি লাগছে, একটা ছেলে বলছে জয় মা কালী। দেখো লঞ্চ ভর্তি লোক, কিন্তু সবাই লোকজনের মনে এনার্জি কম আছে, কেউ চিল্লাচ্ছে না, এনজয় করছে না।
এই দেখো গঙ্গা।
ঠাকুরের নাম নিয়ে তো যেতে হবে। তার মধ্যে আমরা প্রথমে ব্ল্যাকে টিকিট কেটে উঠেছি, সতেরো টাকা এক্সট্রা। ঠিক আছে, যে যা বললো তাতে আমি বেশ করেছি বলেছি।
তোকে সেটা কে বলতে বলেছে?
কেউ যদি আরে ভাই অতক্ষণ দাঁড়ানো পসিবল ছিল না, তাই জন্য এক্সট্রা টাকা দিয়ে টিকিট কেটেছি।
হ্যাঁ
বড় মাকে আগে দেখবো বলে।
পয়সা আছে
পয়সা বড় মাই পয়সা দিচ্ছে।
আবার
আমরা ফাইনালি চলে এসেছি নৈহাটিতে। সৌনক হারিয়ে গেছিল, ওকে খুঁজে পাচ্ছিলাম না।
কে হারিয়ে গেছিল,
বাচ্চা ছেলে, ওর মা বলেছে আমার ছেলেটাকে দায়িত্ব করে নিয়ে যাবি।
পিছনে থাক।
আর দু হাজার একুশে আমি এবার আমি এবার ইনসিডেন্ট, হ্যাঁ
এটা বলেছে, এটা বলেছে, এ সব বেশি চলে গেছে।
এবার আমি জয় বড় মা বল
ওই কালী, কালী ঠাকুর তো
না, জয় বড় মা বলতে হবে। হিপ হিপ হুররে বলে এগিয়ে যাচ্ছি আমরা বড় মা দর্শনের উদ্দেশ্যে। তো এবার আমি ইনসিডেন্টটা বলি দু হাজার একুশে।
ইনসিডেন্টটা পরে পরে ভাই, ওটা পরে হবে, এখন এখানে ঠাকুর দেখতে
চলো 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 চলো, শুধু পয়সার গল্প
প্রত্যেকে নিজের নিজের টিকিটগুলো নিজের হাতে আনুন, একসাথে কেউ পাঁচ ছটা টিকিট দেবেন না।
দিতে চাইও না। ওকে পাঁচশো টিকিট দিতে হবে ভাই,
এটা কি করছে?
দেখাচ্ছি।
তো এই যে শুরু হয়ে গেছে ঠাকুর।
এইটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে
তো এই যে এটা হচ্ছে দেখো পুজো দেওয়ার লাইন, লাইনটা দেখতে পাচ্ছ নিশ্চয়।
কোথায় লাইনটা?
এই তো ওই তো এইটা,
না, আমরা শীতকালে আসবো। সৌনক আমার হাতটা চেপে ধরে রেখেছে because আমি হারিয়ে যেতে না চাই। এই মায়ের নাম কি?
এই দেখো
হাত ভাই হারাম সবসময় যে ঠাকুরের কাছে চাইতে আসতে হবে, এটা করে দাও ওটা করে দাও, ওরকম কোনো ব্যাপার নেই। আমরা দর্শন করেই মনের শান্তি। এখানে প্রত্যেকটা মাই অসাধারণ।
তো এইবার এটা হচ্ছে সেকেন্ড ঠাকুর।
অনেক ভিড়টা কম আছে ভাই।
এই দেখো,
না বড় মা শান্তিভাবে ঠাকুর তুলতে পারছি, এত ফাঁকা, মানে এরকম। চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো। শুধু দেখো, মানে একটা জায়গায় দাঁড়ালে আর যেতে ইচ্ছা করবে।
এই দেখো, এটা হচ্ছে বড় মা।
বড় মার সামনের ভিড়টা দেখো, মানুষের ভালোবাসা, মানুষের মানে কি বলবো ইচ্ছা, যে কোনো পরিস্থিতিতে মানুষ চলে আসে।
কত আমরাও যাচ্ছি আস্তে আস্তে ভিড় ঠেলে।
যতই ভিড় হোক, যতই প্রলয় হোক, অসুবিধা থাকুক, এগিয়ে আমরা যাবো।
আমাদের একটাই প্রার্থনা, মাংসরূপী অসুরদের বিনাশ।
চলো
একটু ব্লগে নাও প্লিজ।
নিশ্চয়ই নেবো। আমার সাবস্ক্রাইবার আমি বলবো না, আমি কোনো বড় হনু নয়, সবাই বন্ধু, সবাই।
আমি তোমাকে লঞ্চ থেকে দেখছি,
মাইকটা মুখের কাছে নে, মাইকটা
হ্যাঁ, ও সরি সরি সরি, বলো তুমি কবে থেকে?
আমি অনেকদিন ধরে তোমার ভিডিও দেখি, লঞ্চ থেকে তোমাকে দেখছি, শুধু হয়েছে কখন দিদির সাথে দেখা করবো।
ওদিকে খুব ভালো ঠাকুর দেখতে এসছে। তোমাদের নামটা বলে দাও।
নিশা, কোয়েল,
নিশা, খুব ভালো লাগলো দেখা হয়ে। ঠাকুর দেখতে এসে সবাই আনন্দ করো, ভালো করে ঘোরো, সাবধানে ঘুরবে।
ঠিক আছে, ঠিক আছে দিদি, চলো
চলো টাটা গো।
দেখো, মাইকটা নিয়ে মুখের কাছে একটু করে দিলে মাইকটা আমাকে দিতে হবে। এই দেখো, এইটা হচ্ছে বড় মার মন্দির। এখন এই মন্দিরটা হচ্ছে নতুন মন্দিরটা, সেই মন্দির এটা দেখো কত সুন্দর করেছে আগের থেকে।
মানে যেটা প্রতিষ্ঠা হয়েছে, নতুন মন্দিরটা হয়েছে।
এই দেখো, এই দেখো এবার মতো পুরো
নৈহাটি বড়কালী পূজা সমিতি
বড়মার মন্দিরটা বোধহয় আবার রেনোভেশন বা ডেকোরেশন হয়েছে, এত বড় করেছে।
দেখো।
তবে এটা বারো মাস আমাদের মতো মানুষের জন্য খুব সুবিধা হয়েছে।
সুশৃঙ্খলভাবে বড়মাকে দর্শন
আর
প্লাস এখানে মায়ের মূর্তি বারো মাসই
করুন এবং
বারো
থাকে এখন।
অপরকে দর্শন করার সুযোগ করুন।
মাসই থাকে, পুজো দেওয়া যেতে পারে। আর সব থেকে বড় ব্যাপার দেখো, ঠাকুরের ইচ্ছা ছাড়া এখানে কেউ আসতে পারে না। কালকে সৌনক বিছানা ছেড়ে উঠতে পারছিল না, বমি করছিল, কিন্তু আজকে উঠতে পেরেছে আর আসতেও পেরেছে।
অযথা দাঁড়িয়ে থাকবেন না। নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে এটি
আমরা মনে মনে এটাই বলেছিলাম যে আমরা আসতে পারি। দেখো মাই এনেছে, এটা আমরা কিছু
জয় মা, জয় মা,
বিনীত অনুরোধ।
ধৈর্য বিশেষ অনেকেরই আছে, আবার কিছু কিছু লোকের ধৈর্য কম, ঠেলাঠেলি করছে, মনে করছে একাই ওকে মা আশীর্বাদ করবে, বাকিরা বানের জলে ভেসে যাবে।
সকল ভক্তবৃন্দের কাছে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে একান্ত আবেদন,
এটা তো নয়, সবাই দেখবে।
জয় বড় মা,
তোমার বিশৃঙ্খলা করবেন।
জয় বড় মা, জয় মা।
মনে রাখবেন, আপনারা সকলে কিন্তু আওতায় রয়েছে।
মায়ের রূপটা শুধু দেখো, মানুষ কত না কত দূর থেকে এসে। আর সব থেকে গুড পার্ট হচ্ছে মায়ের এই জিনিসপত্রগুলো কিন্তু খুব ভালো কাজে, যেরকম হসপিটালে সেখানে যাদের কিছু হচ্ছে না তাদেরকে ডোনেট করা হয়।
বড়মার বার্ষিক পুজো উপলক্ষে বড়মার মন্দির কিন্তু বন্ধ রয়েছে। বড়মার মন্দির খুলবে আগামী পাঁচ তারিখ, অর্থাৎ মঙ্গলবার।
ভিড় ভাই,
নির্ধারিত সময় অনুযায়ী তখন আপনারা পুজো দিতে পারবেন। বড়মার মূল মন্দিরে আপনাদেরকে প্রবেশ
দেখো,
এই রূপটা দেখো তোমরা শুধু, জানি সবাই সবাই আসো এখানে, বাট স্টিল আমরা অনেক ভাগ্য প্রতি বছর আসতে পারি।
করতে দিতে না পারার জন্য আমরা
জয় মা, জয় মা।
তো আমরা ফাইনালি বড় মা দেখলাম, আর আমার অবস্থা দেখো বিভৎস ঘেমে গেছি, তার মধ্যেও মানুষ অসভ্যের মতো ঠেলছে, ঠিক আছে? এখানকার ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো, বাট মানুষজন খুব অভদ্র, এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো, মনে ওরা একাই দেখবে। তো ফাইনালি আমরা বড় মা দেখলাম, এবার আমরা
হ্যাঁ একদম একদম। তো আমরা সামনে থেকে একটু দেখিয়ে যাই।
দেখবো দিয়ে বেরিয়ে যাবো।
এই যে
কাকু একটু টিপ করিয়ে দাও ঠাকুরের,
এই দেখো মা, এটা
নিজেই করে নে, ব্যস্ত আছে কাকা। একটু টিপটা একটু করিয়ে দিন না, ওকেও দিন, ওকে ওকেও। ভালো লাগছে, ভালো লাগছে টিপটা পরে,
আমাদের টিপ করা একদম একদম।
কিন্তু প্রবলেম হচ্ছে মানুষের খুব তাড়া, মনে হয় যেন প্লেনের টিকিট কেটে এসেছি, একটু ধীরে সুস্থ হবে সব, এত তাড়া কি আছে? তো মানে আমি স্যাটিসফাইড, প্রত্যেক বছর আসতে পারি, কিন্তু প্রত্যেক বছর আলাদা আলাদা মানুষের সাথে আসি। দু বছর সৌনকের সঙ্গেই আসছি, দেখা যাক কত বছর আসছি।
আগের আগের বছর তো আমরা আরো বেশি ভিড়ে এসেছিলাম, তাই না? আরো বেশি ভিড় ছিল আগের বছর।
প্রচুর। আমরা রাত্রিরে আসছিলাম, রাত্রিরে।
সন্ধেবেলা এসেছিলাম, সেই সন্ধেবেলা ট্রেনে করে। হ্যাঁ এই দেখো আবার একটা ঠাকুর। মাইকটা নিয়ে বল বল বল।
অসাধারণ, অসাধারণ। এটা কোন মা বুঝতে পারছি না।
নৈহাটি গাঁজা কালী পূজা কমিটি সহযোগিতায় নৈহাটি
এটা হচ্ছে,
মাইক মা
টাউন অরবিন্দ স্মৃতি সংঘ।
এটা হচ্ছে কাঁচা কালী। চোখটা পুরো দেখ, কাঁচা কালী যেরকম সুন্দর লাগে সেই রকম, মানে সত্যিই খুব, মানে এটা মায়াময় চোখ।
কাঁচা কালী। হ্যাঁ
এর চোখটা কিরকম একদম দুর্দান্ত চোখ, আমার চোখের মতো, আমার চোখের মতো। এটা হচ্ছে, এটা হচ্ছে গাঁজা কালী। দেখো মায়ের চোখটা দেখো, অসাধারণ।
চলো আবার।
একজন একটা গ্রুপ বলছে যে আমরা নাকি জানি না, তো জানি না ভুল ধরিয়ে দেবে জেনে নেবো, এত রুড হওয়ার কি আছে? মানে মা এদেরকে শক্তি দিয়েছে চিল্লানোর, বোঝানোর বা ভদ্র আচরণ করার শক্তি সবাইকে দেয় না, চিল্লামিল্লি করার শক্তি দিচ্ছে। তো ঠিক যে যাক, আমি না জানতেই পারি, লেখা ছিল গাঁজা কালী তাই বলেছি, কাউকে ইনসাল্ট করার জন্য তো কিছু বলিনি। চিল্লে মিল্লে উঠছে, হে এটা বললো এটা বললো, বাবা বিজ্ঞরা আছে, ওরে বাপরে।
তো এখানে দেখা থাক, দেখ বল
এইটা কি কালি দেখি, সব বিজ্ঞরা আছে, আবার ভুল ধরিয়ে দেবে, দেখতে হবে।
মাইকে।
যাই হোক, যে মাই হোক না কেন, এটাও ভীষণই সুন্দর, অসাধারণ, কেউ কারোর থেকেই কম নয়। হ্যাঁ আমি দেখেছি ভিডিও।
এটা কি বেচা কালী, চলে গেছে ওরা।
বলে প্রথম দিলে পাওয়া যাবে না
বেচা কালী এটে।
বলিস না আবার বেচা কালি, আবার বলবে বেচা মানে কি বেচা কেনা হয়ে যাচ্ছে।
এখানে অন্ধকার আছে।
আর কি দেখবি বাড়ি সব মেন তো দেখা হয়ে গেছে।
তারা এই দেখো। তো আমাদের ফাইনালি সব ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। বিভৎস ভিড়। তো ভালো দেখো, ভালো ঠাকুরকে বা জাগ্রত ঠাকুর যেখানেই থাকবে, যে জায়গারই হোক, সেটা কলকাতার জাগ্রত ঠাকুর হোক, নৈহাটির জাগ্রত ঠাকুর হোক, চন্দননগরের জাগ্রত ঠাকুর হোক, শান্তিপুরের ঠাকুর হোক, যেখানেরই হোক, তোমাকে বিভৎস ভিড় ঠেলেই যেতে হবে। তো হ্যাঁ দেখো, ঠাকুরের কাছে ওই কষ্টটা কোনো কষ্টই না, ঠাকুর দেখতে এলে ওই কষ্টটা একটু তোমাকে করতেই হবে।
কোনো কিছু পাওয়ার জন্য তোমাকে একটু
তবু তো আমি বলবো যে এটা যা ভিড়, এটা মানে কিছুই না, এর এর দশ গুণ আরো ভিড় হবে বিকেল বেলাটা হলেই, ঠিক আছে?
কিছুই নয়। এবং সুন্দর ব্যবস্থাপনা। বিকেলবেলা কাল ভাসানের দিনকে ভিড় হবে।
কালকে যেরকম ভাসান আছে এখানে,
প্লাস আর একটা ব্যাপার হচ্ছে মানুষজনের প্রচুর পেছনে তাড়া, এত তাড়া নিয়ে ঠাকুর দেখতে এসো না, তাহলে বাড়ি থেকে ওই ভিডিওতে দেখে নাও বড় মা পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
একদম একদম হুম
কিন্তু একটু কোঅপারেট না করলে সবাই তো অনেক দূর থেকে এসেছে, আমরা গঙ্গার ওপার থেকে।
একদম একদম। তো এবার আমরা হ্যাঁ একদম, তো আমরা আবার চলে যাচ্ছি লঞ্চ ধরতে।
তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, চলো। আর কোনো অসুবিধা নেই, ঠাকুরের জিনিস নিতে গিয়েই হাত নিয়ে কোনো প্রবলেম, এটার আর প্রয়োজন ছিল না।
তো তো আমরা চলে এসেছি লঞ্চে ওঠার জন্য।
তো আমরা লঞ্চের, ও দাঁড়া দাঁড়া, ও তোর কাছেই তো মাইক।
এই তো আমার কাছে, হ্যাঁ
আমরা চলে এসেছি লঞ্চে ওঠার জন্য। তো আমরা খুব তাড়াতাড়ি সবকিছু হলো, মানে ঈশ্বর স্মুথ স্মুথ জার্নি, ঠাকুর চাইলো তাই হলো, আর এর বেশি কিছু বলতে পারবো না।
আর খুব স্মুথলি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
তো এখন আমরা লঞ্চ আসবে, ওয়েট করি, দেন যাবো।
একটা লঞ্চ চলে গেল, এখনই আবার একটা লঞ্চ আছে, দু মিনিট অন্তর অন্তর লঞ্চ আছে।
আমার হেভি খিদে পাচ্ছে, বলতে নেই, পারতে কি বলবো, মিথ্যা কথা বলবো?
খিদে পাচ্ছে ওর, সবসময় খিদে পায়।
এই সৌনকের সঙ্গে থেকে থেকে আমি বলি আখের রস খা, পঁচিশ টাকা করে দাম নিচ্ছে, এবার কেন নেবে না, সবাই একটু করবে,
আখের রস এখানে ভালো না। আর এই অল্প আখের রসটা একদম মানে পাতলা, বেশি ইয়ে ছিল না।
পাতলা ইয়ে নাই। ওখানে নেমে কোথাও দেখি পাবো।
ঠিক আছে,
দেখো আমরা কত হেলথ কনসিয়াস, আমরা কিন্তু একদমই আমরা কিন্তু ফুচকা টুচকা খাইনি।
আখের রস খাবো গরমে,
আর এই চয়েসটা কিন্তু আমাদের। দেখো এখন আমরা জিমে যেতে পারছি না বা হেলদি ডায়েট মেনটেন করতে পারছি না, বাট পথে ঘাটে চলতে চলতে মাঝে মধ্যে এই হেলদি খাবারগুলো কিন্তু আমরা খাই। তো আমরা খাচ্ছি, ঠিক তো? একদম ঠিক।
আর একদম পেট ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে,
এই দাদা কুড়ি টাকায় আখের রস দিচ্ছে, মিষ্টির গ্যারান্টি। ওই দেখো ঝগড়া লেগে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট পুরো।
একদম আগে খাও পরে টাকা। দাদা দাদা হচ্ছে তোমার চুচড়োতে ওই লঞ্চ ঢুকেই এখানে আরে ঝগড়া লেগে গেছে।
পুরো ফেরিঘাটে
শান্তি শান্তি ওম শান্তি।
বড় ডায়লগ বাজ, ঠিক আছে, বসে বসে ডায়লগ ফেলছে বড় বড়, ঠিক আছে, বড় বড় ডায়লগ ফেলছে।
শুনতে হবে না, মাইকটা এখানে নিয়ে যা, মাইকটা নিয়ে যা, মাইকটা এখানে,
কি হয়েছে তো তোকে তো সেটা দেখতে হবে না, মাইক কোথায়?
মাইক মাইক অফ আছে।
ডায়লগ ফেলছে বসে বসে, ডায়লগ দিতে বললে আর কি চাই, হুম, আর কিছু চাই না ডায়লগ পেলে। সত্যি খা খা খা,
গুড়ের মতো মিষ্টি। দেখো আমরা মাঝে মাঝে হয়তো কার্তিক পুজোয় একটু প্রসাদ খাবো, কিন্তু বারো মাস আমরা ডায়েটটা মেনটেন করি।
কি খাবি? প্রসাদ?
কার্তিকের প্রসাদ, ওটা কার্তিকের সময় বলবে, এখন বলা না।
আচ্ছা সত্যি সত্যি বলছিস? হ্যাঁ বাবা বসে পড়েছে আবার একদম।
ভিড় হচ্ছে এখানে, ভিড় হচ্ছে না, মানে মানে আমি বলতে চাইছি যে প্রচুর যে সন্ধ্যাবেলার দিকে যে লোকের যে ভিড়, এখন কিন্তু অতটা ভিড় পেলাম না।
বড় বড় ডায়লগ, বড় বড় ডায়লগ মার।
ও এখন লোকে আসবে না, কিন্তু
সন্ধেবেলায় ভিড়টা মেন হবে, বুঝেছিস?
কিন্তু এখন কিন্তু আমরা ভিড় পেলাম না, এক ঘন্টার মধ্যে হয়ে গেল। আখের রস খেয়ে আমরা ফুল চাঙ্গা।
তো এবার চলে যাবো গাড়ি নিতে। আমরা আবার সেই চলে এসেছি আমাদের চিনসুরা শহরে।
কি সুন্দর লাগছে আমার,
আমাদের ঘোরাফেরা সবকিছু কমপ্লিট।
দেখ দেখ, আরে খুব ভালো লাগছে গাইস আমাকে গ্রিনারিতে।
কি করছিস রে এটা? কে বলেছে তোকে এটা?
বলেছে একজন লোক।
কে? জ্যোতিষী?
দেখ এখন সব ভিড় আসছে, আমরা ঠাকুর দেখে চলেও এলাম।
বিভৎস ভিড়, এই দেখো লাইন পড়ছে। কি জঞ্জালে চলে যাচ্ছিস নাকি? হ্যাঁ ভাগাড়ে এইসব জঞ্জালের মধ্যে ঢুকে যাচ্ছিস নাকি?
ওকে আমি এখন একজনকে thank লোকে thank you বলবো স্যার।
কাকে?
আছে একজন আমার স্পেশাল পারসন,
ওই ব্ল্যাকম্যান, ব্ল্যাকম্যান, ব্ল্যাকম্যান।
ওর নাম ব্ল্যাক ম্যান। না না ওর নাম ব্ল্যাক ম্যান।
চল চল চল, গাড়ি নিতে হবে, দেখা যায়। তো দেখে নাও এখনকার লাইনটা, লাইনটা শুধু দেখো, পুরো দেখার মতো লাইন। ও বিভৎস লাইন। এই দেখো সব ছাড়িয়ে যাচ্ছে, সব ছাড়িয়ে গেছে একদম, প্রচুর লাইন। এই না
ও তুমি না, রং নাম্বার।
এ মানে কি বলবো।
ওই তো আমার গাড়ি। দাদা ছিল। না না বললাম না, দাদার সাথে দেখা করার দরকার।
চলো চলো, চল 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 চল। এ এত বকে না, এত বকে। এই তো আমাদের। হ্যাঁ চলো গাড়ি নিতে চলে এসেছি।
চলো ঠাকুর দেখা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাবো, দেন দেন ব্লগটা শেষ করব।
চল। হুম। তো আমরা ফাইনালি এবার বাড়ি চলে এসেছি পুরো বড় মা দর্শন করে।
বড় মা দর্শন করে সুন্দরভাবে উইদিন আওয়ার সবকিছু সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে। তো এটাই আমাদের ইচ্ছা ছিল প্রতি বছরের মতো, সামনের বছরও ইচ্ছা আছে, তবে একটু অন্যরকম ভাবে। তবে ডিসেম্বরে আমরা আর একটা পুজো দিতে যাবো, সেই বিষয়েও পরে কথা বলবো। তো ব্লগটা এখানেই শেষ করছি।
তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
আর কালকে ভাইফোঁটা, সৌনককে আমি ফোঁটা দেবো, দেখতে হলে নেক্সট কালকের ভিডিও না না লস। চলো।
টাটা।